যেটা বাচ্চা সেটা দেওয়ার দরকার। তুমি নিবা? এই যে হাত পাতো, সরুটা কাটতেছে।
ওই সোডার দেন, সোডার।
আরে কি মানে বানর তো সুন্দর ক্যাচ হতে পারে। ও মাশাআল্লাহ, না এটা কি সুন্দর করে নিচ্ছে দেখেন, একবারে মানুষের মতো।
ওর সাথে বাচ্চা দেখ,
দেখেন এই যে দেখেন, আমি দেই এই বানরটা দেখেন সুন্দর করে নাও, হ্যাঁ নাও, মাশাআল্লাহ, এইভাবে নিতে হয়। আরে আর অনেক খাবার আনা দরকার ছিল। সবাই কি সুন্দর করে খাচ্ছে একটু দেখেন সবাই। দেখো ওই যে কলা,
এ কলা কিভাবে খাইছে বিচ্ছি, এই পিসের জুম দিয়ে ধরো, জুম দিয়ে, জুম দিয়ে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কলা কিভাবে খাচ্ছে? এই ব্যাগ কিন্তু কালা দিয়ে নিয়ে যাবে, তাসবির ব্যাগ আনছো কিন্তু তোমরা আর
ব্যাগ নিয়ে যান, ব্যাগ নিয়ে সবাই চলে যান ওই দিক থেকে, এদিকে আসেন। সুন্দরবন সংরক্ষিত বনাঞ্চল, এখানে আজকে এই বানরের দৃশ্য দেখে সত্যি আমার জীবনে এত সুন্দর, এত বানর এত ভালোভাবে ভদ্র ব্যবহার করে, এটা আমি দেখেন, এই দেখেন কত সুন্দর দুধ খাওয়াচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই আসো, এই বানরের দুধ খাইছে, বানরের দুধ খাইছে। এই তো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে দেখতে পাচ্ছেন এত বানর, এই বানরগুলো শিক্ষিত বানর আমি মনে করি, কারণ এখানে এই যে খাবার, এখান থেকে একটা খাবারও কেউ নিবে না মাশাআল্লাহ, কিন্তু আমরা যখন খাওয়াবো দেখেন কি সুন্দর করে নিবে। দেখো, নাও নাও, এই যে ক্যাচ ধরতেছে দেখছেন, মানে এটা অবাক কাণ্ড কিন্তু আসলে। নাও ক্যাচ, আরে কি মানে বানর তো সুন্দর ক্যাচ হতে পারে। ও মাশাআল্লাহ,
ওর সাথে বাচ্চা দেখছেন? ওই
ওর ভেড়ের তলে বাচ্চা ঝুলতেছে,
নাও, এই নাও নাও মাশাআল্লাহ।
ওইটা পেটের তলে বাচ্চা দেখছেন?
এটা ভেড়ের তলে বাচ্চা ঝুলতেছে, দেখেন ওই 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 তলে, এই যে
ওই ওই বাচ্চা,
এই যেটা বাচ্চা সেটা দেওয়া দরকার, নাও এটা দে, নে।
এই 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 ভেড়ের তলে বাচ্চা।
এই তোরা এদিকে আয়, তুই দে।
এটা চোখে কম দেয়,
এরপরে আর একটা রুটি আছে দেই দেখেন, নাও, এটা কি সুন্দর করে নিচ্ছে দেখেন, একবারে মানুষের মতো। দেখেন আরেকটা নেওয়ার জন্য মাশাআল্লাহ,
কেন?
দুই নাম্বারই করছে।
ও আল্লাহ, কিন্তু এই বানরটা একটু বেয়াদব, অবাক কাণ্ড। এই যে দেখেন কি সুন্দর কেন, এদিকে আসো। ক্যাচ ধরার দিয়ে মানে এখানে ক্যাচ ধরার সিস্টেমটা কি দেখেন, এই দেখেন,
হাতে ধরে, হাতে ধরেন, ধরে রাখেন, নিয়ে যাবেন, ধরে রাখেন।
এই যেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরে কি সুন্দর, এত সুন্দর সিস্টেমে বানর জীবনে। এই যেটা বাচ্চা সেটা দেওয়ার দরকার, তুমি নিবা? এই যে হাত পাতো, সরুটা কাটতেছে।
ওই সোডার দেন, সোডার।
তবে একটু ভয়ঙ্কর ছিল এই ব্যাপারটা লাস্ট টাইমে। আসো সবাই আসো আসো, এই যে দেখেন কিভাবে আসে, এই সুটা দিই দেখেন, সুটা বড়টা নিয়ে গেছে। আসো আসো তুমি আসো,
ও সামনে মারেন, ও সামনে মারেন, ওই যে সামনে মারেন সোডার।
কে এইদিকে, এই যে এটা দিই, এই যে ছোট বানরটা দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছিলাম।
এই ও কার তুই খাবি?
আসলে এরা অনেকদিন ধরে হয়তো খাবার পায় না বা কম খায়, আমরা যে আসলে ওইভাবে হয়তো দেখেন এই যেভাবে খাচ্ছে।
ওই যে কলাটা খাইছে, ওটা ধর, সুন্দর করে জুম দিয়ে ধর, জুম দিয়ে ধর, জুম দিয়ে, জুম দিয়ে ধর, জুম দিয়ে।
আসো এই যে নাও, এই দেখেন কিভাবে, এইদিকে আসো ভাই, এইদিকে ধরেন তো,
এই জায়গাতে খাওয়াইছো অনেক, আর আরেক জায়গাতে
এই বাচ্চা একটু দেই। এই এটা পেটে বাচ্চা না?
বাচ্চা কার?
এই যে নাও নাও। আল্লাহ আকবার, মানুষের মতো কিভাবে হাত দিয়ে খাবার নিচ্ছে। এতক্ষণ এখানে ছিল, নেয় না, এখন যখন আমরা দিয়েছি মানুষের মতো হাতে হাতে ধরে খাবারগুলো নিয়েছে। খুবই অসাধারণ একটি দৃশ্য, এই যে সুন্দরবন আসে আজকে দেখতে পারলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে বানর আর এখানে হরিণী,
হরিণটা দিলে তো খাচ্ছে।
আর এই যে শুকলাগুলো কিন্তু হরিণ খাচ্ছে, এই যে দেখেন, এই জন্য
আমরা মোটামুটি 2000 টাকার খানা
ভাই সিং ধরেন,
মাশাআল্লাহ। না না
বানরদের খাওয়াইছি আলহামদুলিল্লাহ।
ধরেন ধরেন, ভাল লাগে।
না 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 না, থাক থাক, আপনি কেন ধরলেন এটা সিং?
অনেক তৃপ্তি এসেছে, তৃপ্তি পেয়েছে আলহামদুলিল্লাহ।
থাক থাক,
যারা সুন্দরবনে আসবেন, করমজল না আসলে সুন্দরবনের মজাই পাবেন না আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।